আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। যদি বা কারো মন খারাপ থাকে তাহলে আমি বিনয়ভাবে আপনার কাছে ক্ষমার পাত্রী, একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ সবাই সবসময় মন এক থাকে না, একটু খারাপ ভালো থাকবে, এটাই স্বাভাবিক। তো আপনারা যে ভিডিওটা দেখতেছেন, যে এখানে আমি কাজটা করতেছি, এটা হলো আপনার একটা ডাইনিং টেবিলের পায়া। এই মোটা হলো আপনার 4x4, নাম্পা হলো 30 ইঞ্চি, 6 ইঞ্চি ধরেন বিনের জন্য। এই যে সোজা গাছ, সোজা যতটুকু দেখতেছেন এখানে 6 ইঞ্চি আছে, আর বাকি 24 ইঞ্চি আমি এখানে ডিজাইন বা কাজ করব। আর এখানে যে গাছটা দেখতেছেন এটা একটা হলো আপনার সেগুন গাছ, কিন্তু এটা একটা পুরা সারি গাছ নয়, মানে সারও আছে বারও আছে। এই দেখতেছেন যে এখন এখানে কিন্তু এই যে কালা কালা ধরনের দেখতেছেন এটা সার, আর ওই যে সাদা দেখতেছেন যে এটা কিন্তু ভার। তো এই ডাইনিং টেবিলের পায়ের ডিজাইনটা আমার কাছে একটু এই সুন্দর বা ভালো লাগলো, এই হিসেবে আপনার কাছে তুলে ধরলাম। যদি আপনার কাছে এই ডিজাইনটা ভালো লাগে, পছন্দ হয়, তাহলে আপনারা ডাইনিং টেবিলের পায়ের মধ্যে ইউজ করতে পারেন, ব্যবহার করতে পারেন যদি আপনার পছন্দ হয়। এখন আমরা যে এই ডিজাইনগুলো তৈরি করতেছি, এখানে কিন্তু আমরা ডাইনিং টেবিল পুরা বা সম্পূর্ণ কিন্তু তৈরি করি না, যার শুধু আমরা শুধু পায়াগুলা যে ডিজাইনগুলো করা হয়, দেখেন আমার প্রত্যেকটা ভিডিওতে আমরা শুধু এভাবে ডিজাইনগুলো তৈরি করি, শুধু অতটুকুই মনে করেন একটা সেবার উদ্দেশ্যই। কারণ কি লেগা ইসলাম ধর্মের মধ্যে আছে যে সেবার উপরে কোনো ধর্ম নেই, সেবাই সবচেয়ে মানব ধর্ম। তো এখন আমাদের কাছে অনেক লোক আছে যে ভাইয়া আমরা তো মনে করেন ডিজাইন এই অনেকের কাছে আবার অনেকের ধরনের ডিজাইন থাকে না, এই হিসেবে আমরা মূলত এই চ্যানেলটা তৈরি করলাম যারা এখান থেকে ডিজাইন দেখে যেন বা অন্যান্য কান্ট্রিতে যারা আছেন বা অন্যান্য জেলায় আছেন তারাও আমার এই ভিডিওগুলো দেখে উপকৃত হয়ে এখান থেকেও আপনারা ডিজাইন আপনারা কাস্টমারের আসবাবপত্রের মধ্যে ব্যবহার করতে পারেন। যারা আমার সাথে আমার এই চ্যানেলের সাথে সংযুক্ত আছেন, ফার্নিচারের ডিপার্টমেন্টে যারা আছেন, যারা সদাগর বা মিস্ত্রি আছেন, আপনারাও চাইলে এখান থেকে ডিজাইনগুলো নিয়ে আপনারা কাস্টমারদেরকে এই দিতে পারেন। আর যারা আবার অন্য অন্য লোক আছেন, ব্যক্তিগত মানুষ আছেন, যদি আপনারা চান যে আমি এখান থেকে একটা ডিজাইন এটা পছন্দ হলো, এই ডিজাইনটি নিয়ে আপনি যেহেতু কোনো ফার্নিচার বা কোনো মিস্ত্রির সাথে যদি আপনারা এভাবে জিনিস তৈরি করতে চান, তাহলে এখান থেকে ডিজাইন নিয়ে আপনিও ওই মিস্ত্রি বা ওই সদাগরের সাথেও আপনারা যোগাযোগ করে যে ভাইয়া বা এই আমার এই ডিজাইনটা আপনারা কি করবেন, আমার ডাইনিং টেবিলের পায়ের মধ্যে দিয়ে দিবেন। তখন ওনারা ঠিক হুবহু এই ডিজাইনটাই আপনার পায়ের মধ্যে দিয়ে দেবে। এখানে কোনো সন্দেহের কোনো অবকাশ নাই। কারণ যেহেতু আপনি টাকা দিয়ে একটা জিনিস কিনবেন বা টাকা দিয়ে একটা মাল তৈরি করবেন, হুবহু সেটা আপনার পছন্দনীয় হতে হবে এবং এটাই স্বাভাবিক। কারণ যেহেতু আপনি টাকা দিতেছেন এখানে, তো ওনারা তো টাকা দিয়ে কাজ করবেন, অতএব এখানে যদি আপনার ডিজাইনে আপনার পছন্দ অনুযায়ী যদি না হয় তাহলে তো আর এখানে টাকা দেওয়ার কোনো মানেই আসে না। তো আজকে অনেক অনেক কথা বলে ফেলছি, বক বক করে ফেলছি। যদি কোনো এখানে কোনো কথা বা একটু হেল্প মানে 19-20 হয় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি এরকম কোনো জ্ঞানী নই যে আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে বলবো। আমার জ্ঞানে যতটুকু পারছি আমি বলার চেষ্টা করছি। আরও অনেক অনেক বিষয়গুলো আসতেছে, বিষয়গুলো নিয়ে আলোচনা করব। যারা ফার্নিচারের ডিপার্টমেন্টে আছেন অনেক অনেক কিছু শিখতে পারবেন। আমার এই যতটুকু আমি জানি সমস্ত এই কথাগুলো শেয়ার করার জন্য, অর্থাৎ আজ নয়তো কাল এমনকি একসময় কাজে আসবে ইনশাল্লাহ।